যদি কেউ বলে যে আপনারা আমাদেরকে এই ভালোবাসা দিবস পালন করা থেকে বঞ্চিত রাখতে চান, তাহলে তাদেরকে বলতে চা বলবো আমরা যে ভালোবাসা দিবস নাম দিয়েছে, কিন্তু তার নাম তার কাম ভিন্ন, জেনা ও ব্যভিচারের সয়লাব, এবং এটা হলো একটা ধর্মীয় অনুষ্ঠান। অতএব তুমি যদি মুসলিম বলে দাবি করো তাহলে তুমি অন্যের ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে পারো না। এবং এর মাধ্যমে শরঈ ভালোবাসা রহিত হয়ে যায় এবং অনইসলামিক বেহায়াপনা বিস্তার লাভ করে। তারপরে মুসলিম ব্যক্তির আভ্যন্তরীণ বা আন্তরিক যে অভিব্যক্তি ভালোবাসা, এটা জাহির করার জন্য আলাদা দিনের কোনো প্রয়োজন নেই, আলাদা দিনের কোনো প্রয়োজন নেই। বরং সে সবসময় তার স্ত্রীকে কি করবে? ভালোবাসবে। সে তার মা বাবাকে ভালোবাসবে, সে নিকট আত্মীয়দেরকে কি করবে? ভালোবাসবে। তিন নাম্বার, দিন ইসলাম মানুষের পরস্পরের ভালোবাসার প্রতি যত উদ্বুদ্ধ করেছে, অন্য কোনো দিনে এরকম কোনো দলিল নেই বা উদ্বুদ্ধ করা হয়নি। কিন্তু এর পরেও ইসলাম আপনাকে পরস্পরের সম্প্রীতির প্রতি, ভালোবাসার প্রতি উদ্বুদ্ধ করার পরেও আলাদা কোনো দিন নির্ধারণ করে দেয়নি। এর কারণ হচ্ছে যে আপনি আলাত্তুল তিনশো ষাট দিন হোক আর তিনশো পঁয়ষট্টি দিনে বছর হোক, আপনি প্রত্যেক দিনই অপর মুসলিমকে কি করবেন? ভালোবাসবেন। আল্লাহ বলছেন, ইদা আহাব্বা রাজুলু আখা রাজুলু আখাহু ফালইউখবিরহু আন্নাহু ইউহিব্বুহু। কোন ব্যক্তি যদি তার মুসলিম ভাইকে ভালোবাসে তাহলে সে যেন তাকে বলে দেয়, ভাই আপনাকে আমি আল্লাহর হস্তে ভালোবাসি, যেন বলে দেয়। তাহলে ইসলামে ভালোবাসা আছে, কিন্তু সেটা বৈধ ভালোবাসা, অবৈধ ভালোবাসা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই জাতের শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা ততক্ষণ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ মুমিন না হবে, আর ততক্ষণ মুমিন হবে না যতক্ষণ পরস্পরকে ভালো না বাসবে। আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলে দেব না যেটা করলে তোমাদের ভালোবাসা সৃষ্টি হবে? সেটা কি? আফসুস সালাম বাইনাকুম, পরস্পরের সালাম বিনিময় করো, তাহলে ভালোবাসা বৃদ্ধি পাবে। ভালোবাসলে মুমিন হতে পারবে, মুমিন হলে কোথায় যেতে পারবে? জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। রোডম্যাপ তৈরি করে দেওয়া হয়েছে। অতএব মুসলিম, প্রত্যেক মুসলিম, সে হোক না কেন বাংলাদেশি, সে হোক না কেন ইন্ডিয়ান, সে হোক না কেন পাকিস্তানি, হোক না কেন ইউরোপের, হোক না কেন আফ্রিকার, যেখানেরই হোক না কেন, সে মুসলিম। একজন মুসলিম অপর মুসলিমের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান পরস্পরের ভাই, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। অতএব আপনার ভালোবাসা শুধু একদিন হবে না, বরং আপনার ভালোবাসা প্রত্যেক দিনই আরো দিন দিন উন্নত হবে এবং এটা বাড়তে থাকবে অপর মুসলিম ভাইয়ের সাথে। চার নাম্বার, ইসলামের ভালোবাসা শুধু ওই যে প্রেম প্রীতির সাথে সংশ্লিষ্ট নয় যেটা ওদের ব্যাপারে সংগঠিত হয়েছে। ইসলামের ভালোবাসা হলো ব্যাপক। ইসলামের ভালোবাসা ব্যাপক। একটু আগে বলছি যে আজীবনের জন্য, আপনি যতদিন বাঁচবেন ততদিন অপর মুসলমান ভাই ও বোনদেরকে তাদের স্তর ভেদে কি করবেন? ভালোবাসবেন। আর যাদেরকে ভালোবাসবেন তাদের দিক থেকেও এটা ব্যাপক। আপনার ভালোবাসা শুধু ওই প্রেম প্রেম খেলার সাথে জড়িত হবে না, আপনার ভালোবাসা হবে কার জন্য? আল্লাহর জন্য। মুসলিমের প্রথম ভালোবাসা হবে কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহকে ভালোবাসবে। দুই নাম্বার রসুলকে ভালোবাসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ সে আমাকে তার নিজের জীবনের চাইতে, নিজের পিতার চাইতে, নিজের সন্তানের চাইতে, সকল মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত সে আমাকে অধিক বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। আল্লাহু আকবার। তাহলে আপনার ভালোবাসা এক নম্বরে খাস আল্লাহর জন্য, পরে রসুলের জন্য, পরে আপনার মা বাবা আছে, আপনার স্ত্রী আছে, আপনার সন্তানেরা আছে, তাদের জন্য আপনার ভালোবাসা হবে। আর সেটা হবে বৈধ ভালোবাসা, সেটা হবে ইসলামী শরীয়ত মুআফিক ভালোবাসা। আর আপনি অবৈধ ভালোবাসা দিবস পালন করে আপনার ইসলাম নষ্ট করবেন না।